আপনার নাম, কি পদে আছে?
আমার নাম দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক এবিভিপি উত্তরবঙ্গ।
কি জন্য আমাদের সঙ্গে দেখা করতে এসেছেন?
আপনারা সকলেই জানেন, বিগত কিছুদিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল চালিত অশিক্ষক কর্মচারীদের দ্বারা কীরকম অচলাবস্থা তৈরির চেষ্টা চলছে। কোনো রকমের ক্লাস হতে দিচ্ছে না, মাইক বাজিয়ে ক্লাস আটকানোর চেষ্টা চলছে এবং ভিসিকে কিভাবে হেনস্থা করে আসছে। এবং গতকাল সারা রাত এই তৃণমূলের অশিক্ষক কর্মচারীর সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদ অ্যাড হয়ে তারা সারা রাত ভিসিকে সেখানে আটকে রাখে এবং প্রাণনাশের হুমকি চালায়। রাজবংশী সম্প্রদায়ের একজন প্রতিষ্ঠিত ব্যক্তির উপর এই রকম যে বর্বরোচিত হামলা এবং প্রাণনাশের চেষ্টার তীব্র প্রতিবাদ জানায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এবং আগামীকাল আমরা সর্বাত্মক কালা দিবসের ডাক দিচ্ছি, কালো দিবসের ডাক দিচ্ছি। প্রত্যেকটা উত্তর দিনাজপুর জেলার কলেজ ক্যাম্পাসে আমাদের ছাত্রছাত্রীরা কালো ব্যাজ পরে যাবে, কালো উত্তরীয় পরে ক্যাম্পাসের ভিতরে যাবে। এবং আজকে আমরা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে আমরা ডিএম এর থ্রু আমরা রাজ্যপালকে চিঠি করলাম রাজভবনে এবং ওনার হস্তক্ষেপ আমরা মানে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে চাইলাম। এবং আগামীকাল আমরা সর্বাত্মক কালো দিবসের ডাক দিচ্ছি।
কেন?
আমরা চাইছি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি চলছে তাতে ওনার হস্তক্ষেপ হোক, তিনি যেন কড়াভাবে এই বিষয়টি দমন করেন এবং কড়াভাবে এই বিষয়টি দেখেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.